সবাই আজকে আম্মুকে নিয়ে বাহিরে বেড়াতে এসেছি। হ্যাঁ, অবশ্যই।
আজকে আম্মুর ভিসা এক্সটেনশনের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে এসেছিলাম সিটি সেন্টারে। ওখানে একটা জার্মান মেলা হচ্ছিল, তাই আম্মুকে নিয়ে গেলাম।
আম্মু, where, where are you from? Romania. Ce faci? Foarte bine. My wife is from Romania. Da. Flori, vino aici, vino aici. Acolo, uh, magazina română.
Nu cred. Da.
Da.
Din Galați. Bravo. Da, super bun, super bun.
And it's Romanian, real Romanian?
Uh, no, these are uh, Germany.
No. Germany.
Yeah.
Oh, we want Romanian one. Come on. <laughs> Yeah.
Maybe you come in Romania and you eat now.
Exactly.
Yeah.
<laughs> Only in Romania, the original ones.
Mm, nice.
Mulțumesc. And uh, you have a nice day. Thank you.
O zi bună, pa, pa. Amu așa.
শহরের কেন্দ্রে ছোট্ট পরিসরে হলেও মেলাটি ছিল অনেক জমজমাট।
কি করলো?
এই ছবিটা অনেক মজার হবে।
তুমি পিকচার না ভিডিও?
পিকচার নিলাম, ভিডিও নিলাম।
না।
আম্মু এগুলো খাবেন?
এটা মিষ্টি, এটা মিষ্টি, হ্যাঁ? I want to go on the carousel with Ammu.
ওকে, যাও, ওই যে আম্মু।
নাগরদোলা দেখতে অনেক ভালো লাগে, কিন্তু বাচ্চারা ছিল না, তাই আর ওঠা হলো না। আম্মু এবং ফ্লোরিনা বারবার ওদের কথা বলছিল।
Sophia, I mean, are not here, that's why I'm not hundred percent but enjoying, but yeah. Inshallah we come again and they will come with us. They're made of potatoes, I know.
মেলাতে প্রচুর খাবারের দোকান থাকলেও বেশিরভাগ খাবারই হালাল ছিল না।
দেখো, এটা কি? এটা আলু, হ্যাঁ? আলু চিপস, আমু।
কিন্তু চিপসটা একদম বাজে ছিল, মোটেও ক্রিস্পি ছিল না।
মজা না।
এটা ভালো না।
তো এখানে আর বেশি সময় নষ্ট করিনি, তাছাড়াও বেশ ঠান্ডা আবহাওয়া ছিল, তাই তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। আশা করি ব্লগটি ভালো লাগলো। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।